বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় আছি। আমি আজকে আছি ঝাড়খণ্ডের মাইথন ড্যাম্পে। এই একটা গেস্ট হাউসের সামনে দাঁড়িয়ে আছি। এই গেস্ট হাউসেই আমরা উঠব আর তারপর মাইথন ড্যাম্পের গেট দেখব, মাইথন জলাধারটা দেখব এবং পাহাড়ের উপরে শিব মন্দির দেখব, মা কল্যাণেশ্বরী মন্দির দেখব এবং কয়লা খনি দেখব। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি, দেখতে থাকুন। দিয়া গেস্ট হাউসে আমরা প্রবেশ করছি। এই গেস্ট হাউসটাতে রুম অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল রুম চারশো টাকা এবং ডবল বেডের রুম আটশো টাকা ভাড়া, এসি বারোশো। এই মুহূর্তে আমরা একটা অটো রিজার্ভ করে মাইথনের সমস্ত সাইট সিনগুলো ঘুরে দেখব বলে আমরা এগিয়ে চলেছি। এই অটো দাদা আমাদেরকে কোথায় কোথায় ঘোরাবে দেখি, কি কি দেখাবে। পাহাড়ের উপরে শিব মন্দির আছে, কল্যাণেশ্বরী মন্দির আছে, আরও যে যে সব সাইট সিন আছে সেগুলো দেখব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা মাইথন জলাধারের বাঁধের উপর দিয়ে এগিয়ে চলেছি। ডান দিকে আপনারা মাইথন জলাধার দেখতে পাচ্ছেন। এই বাঁধ আর কিছুটা গেলেই ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করবে। বাঁদিকে আপনারা দেখছেন বিদ্যুৎ প্রকল্পের সংরক্ষিত এলাকা। প্রায় পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বাঁধটি তৈরি হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি এই বাঁধটি নির্মাণ করেন। বর্তমানে এখানে যে বিদ্যুৎ প্রকল্পটি রয়েছে সেটি ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ শক্তি উৎপাদন করার ক্ষমতা রাখে। এখান থেকেই শুরু হচ্ছে লক গেটের এরিয়া। লেফট হ্যান্ড সাইড আপনারা দেখতে পাবেন লক গেটগুলো পরপর রয়েছে।
এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গকে পিছনে ফেলে ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করলাম।
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঝাড়খণ্ডে। এই যে সবেমাত্র ব্রিজটা পেরিয়ে এলাম, ব্রিজটার ওপারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ বর্ধমান ডিস্ট্রিক্ট, আর এপারটা হচ্ছে ঝাড়খণ্ড। ভৌগোলিক অবস্থানের দিক থেকে মাইথন ড্যামটা ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে পড়ছে। ঝাড়খণ্ড রাজ্যের এটা হচ্ছে ধানবাদ ডিস্ট্রিক্ট। ড্যামটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, তারপর বাকি সাইট সিনগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। মনোযোগ সহকারে আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। মাইথন ব্যারেজের পাশে একটা ছোটোখাটো পার্ক এখানে করা আছে, মেলোনিয়ান পার্ক। পার্কটা প্রথমে ঘুরে দেখব, তারপরে লক গেটগুলো দিয়ে কিভাবে জল আসছে সেটাও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি মাইথনের যে লক গেট আছে, সেই লক গেট দিয়ে জল আসছে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। কয়েকটি মাত্র গেট খোলা রয়েছে। জলের এত তীব্র বেগ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে জলের গতি কত।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন মাইথনের তিনটি মাত্র গেট খোলা রয়েছে। জলের গতি যে কত তীব্র, বর্ষার সময় যখন জল ভরে যায় তখন আরও একাধিক গেট খোলা হয়। তো এখানে ড্যাম্পে যখন জল ওভারফ্লো হয়ে যায় তখন বাধ্য হয়ে ডিভিসি কর্তৃপক্ষকে এখান থেকে জল ছাড়তে হয়। আপনারা জলের গতিটা দেখে বুঝতে পারলেন তিনটি মাত্র গেট খোলা রয়েছে। ড্রাইভার দা, এবার আমরা কোথায় যাব?
এবার যাবো ভান্ডার পাহাড় শিব মন্দির,
আচ্ছা, এখন আমরা এখন আমরা ঘুরলাম ড্যাম মান্দার পার্ক, তারপরে
তারপরে কল্যাণেশ্বরী মন্দির, তারপরে কয়লা খনি।
ঠিক আছে। এখন আবার আমরা ঝাড়খণ্ড থেকে আবার বেঙ্গলে ঢুকে যাচ্ছি। এই ব্রিজটা পেরিয়ে ওদিকে গেলেই আমরা ঝাড়খণ্ড থেকে আবার আমরা বেঙ্গলে ঢুকে যাব। যেতে যেতে মাইথন ড্যামটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এই মুহূর্তে আমরা আবারও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। ওয়েস্ট বেঙ্গলের বর্ধমান ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ড আমরা পিছনে ফেলে পুনরায় আমরা আবার বর্ধমান ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম।
এখন আমরা চলে এসেছি ভান্ডার পাহাড়, আর এখানেই রয়েছে পাহাড়ের উপরে শ্রী শ্রী অমরনাথ শিব মন্দির। মন্দিরটি তৈরি হয় তেরোশো আটান্ন সালে, প্রতিষ্ঠাতা স্বামী কালিকানন্দ মহারাজ। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই খাড়া সিঁড়ি, প্রায় সাড়ে তিনশোটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি কয়লা খনি দেখতে। এই সামনেই দেখতে পাচ্ছেন কয়লা খনি রয়েছে। পুরো এলাকাটি সংরক্ষিত এলাকা, তাই দূর থেকে কয়লা খনিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
অনেকটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন কয়লা উত্তোলনের কাজ চলছে। এখন আমরা চলে এসেছি মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন করতে। রাস্তার দুধারে আপনারা দেখতে পাচ্ছেন পুজোর উপকরণ কেনার অনেক দোকান রয়েছে। আমরাও একটা পুজোর ডালা নিয়ে মন্দিরে লাইন দেওয়ার জন্য এগিয়ে চললাম। মন্দিরের ভিতরে ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকার কারণে ভিতরের ছবি দেখাতে পাচ্ছি না, মন্দিরের বাইরের ছবিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এই মন্দিরের সেবায়িত অভিজিৎ দেহঘড়ি মহাশয়ের কাছ থেকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু কথা জেনে নিচ্ছি।
এটা হচ্ছে আপনার কুলদেবী কল্যাণেশ্বরী মায়ের মন্দির। এটা আপনার বারোশো শতাব্দী মানে মোটামুটি বারোশো বছর আগে কল্যাণেশ্বরী দেবীকে সাধক দেবনাথ দেওঘরিয়া প্রতিষ্ঠা করেছিল। তো মা আপনার এখানে স্বয়ং, আমার নাম অভিজিৎ দেওঘরিয়া,
আপনার নামটা এখানকার সবাই।
পুরো এখানকার সেবাইত। তো আপনার বারোশো বছর আগেকার মন্দির এটা। এখানে সাধক দেবনাথ দেওঘরিয়া মাকে কুলদেবী হিসাবে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। তো মা হঠাৎ একদিন আপনার ওইদিকে একটা জোড় আছে, তো আমাদের চাল্লা দহি নাম, বুঝলেন তো, ওই চাল্লা দহি ধরে মা আপনার শাঁখা পড়েছিল এক শাঁখারির কাছে। তো মাকে জিজ্ঞেস করছিল যে শাঁখারিকে মা বলল যে আমি শাঁখা পরছি, তো শাঁখাটা শাঁখার পয়সাটা আমার সবনপুর গ্রামে কুলদা প্রসাদ দেওঘরিয়ার কাছে নিয়ে নাও গা, তো কলঙ্গাতে টাকাটা রাখা আছে। গেল শাঁখারি গেল, যেই পদে বললো যে এরকম আপনার মেয়ে শাঁখা পড়েছে, তো শাঁখা পরাবো পয়সাটা। তখন মা আপনার ওই যে ই আছে যাকে বলেছিল ধরুন শাঁখা পরা বা পয়সাটা খুঁজেছে, ও আপনার বললো যে কোথায় আছে মা একটু দেখিয়ে দিন। তখন এইখানে আপনার এই যে নিচে একটা আমাদের মন্দির আছে যেখানে শাঁখা পড়েছিল মা, সেই মন্দিরে গিয়ে পদে মাকে বললো মা কোথায় তুমি আছো, তো শাঁখা পড়েছিল একটু দেখাই যায়। তখন হাতগুলো এরকম করে উপরে করে মা হাতটা দেখিয়ে দিল। তখন থেকে আপনার ওইটা নিচের মন্দিরটা মায়ের চরণ আছে, বুঝতে পারলেন, চরণ আছে মায়ের মন্দির এখানে।
প্রতিদিন পুজো এখানে?
এখানে প্রতিদিন পুজো হয়। এখানে খোলার সময় হচ্ছে আপনার সাড়ে পাঁচটার সময়, সকাল সাড়ে পাঁচটায়, বন্ধ সময় হচ্ছে সাতটার সময়। নিত্য পূজা হয় সাড়ে বারোটা, আর আরতির টাইম হচ্ছে দেড়টার সময়।
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, পায়েস পায়েস ভোগ সবাইকে দেওয়া হয়, পায়েস ভোগ সবাইকে দেওয়া হয়।
এরকম ভূষণের ব্যবস্থা? ও,
দেড়টার সময় পাঠা বলি হয়, পাঠা বলির পর বিশেষ পুজো আপনার দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর মেন পুজো ওইটাই আমাদের দুর্গা পূজার সময়, আমাদের মহাষষ্ঠী।
বিশেষ পুজো বছরে কতবার? আর অন্য কোনো এখানে শুভ কাজ হয়ে থাকে নাকি? বিবাহ?
হ্যাঁ, শুভ বিবাহ হয়ে থাকে, পৈতা ভুজানো, আপনার নানা রকম সব অন্নপ্রাশন সবই হয় এখানে। এখানে আপনার স্টার করে মানে যে কোনো ধরনের কাজ এখানে হয়।
দুর্গাপুজোর সময় খুব ভিড় হয় না?
হ্যাঁ, দুর্গা পূজা দুর্গা পূজার সময় প্রচুর ভিড় হয় এখানে। আপনার আমাদের মহানবমীর দিন এখানে মোষ বলি হয়। এই যে খুঁটো মূলটা আপনি দেখছেন, এখানে মোষ বলি হয়। মায়ের প্রথমে অষ্টমী পুজো হয়, অষ্টমী পুজোতে আপনার ফ্যানের একটা পাঠা পড়ে, ওইটা ভিতর আপনার ইয়ে হয়। তারপরে মহানবমীর দিন এখানে মোষ বলি হয়, ওইটা দেখতে আপনার হাজার হাজার লোক আসে।
এইরকম ভিড় প্রতিদিনই থাকে এরকম ভিড়?
হ্যাঁ, ভিড় থাকে আপনার মাঝে মধ্যেই থাকে ভিড়, আপনার প্রায় লেগেই থাকে। আমাদের শ্রাবণ মাসটাতে একটু জল ঢালার সময় তো, তো শ্রাবণ মাসটাতে একটু ভিড়টা কম থাকে।
হ্যাঁ, আচ্ছা,
শ্রাবণ মাসটাতে শ্রাবণ মাসটাতে একটু ভিড় কম থাকে। প্রায় বছরে সব দিনে আপনার ভিড় মানে মোটামুটি থাকে, লেগেই থাকে। মায়ের ভক্ত সমাগম এখানে আছে, দূর দূরান্ত থেকে আসে।
ঠিক আছে। আর মায়ের ছবি কি তোলা যায় এখানে, নিয়ম আছে?
না, ভেতর ভেতরে মায়ের ছবি তুলতে পারেন না, বাইরে আপনি তুলতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে মাইথন ড্যাম্পের বোটিং পয়েন্টে আমরা এসে উপস্থিত হয়েছি। এই সামনে বোট যাচ্ছে, এই বোটে করে আমরা ওই দূরের ওই যে দ্বীপগুলো আছে ওই দ্বীপেতে যাব। সঙ্গে আমার ছেলে রয়েছে।
হ্যাঁ, ভর্তি হয়ে গেছে তো।
হ্যাঁ, আমাদের বোট ছেড়ে দিল। বোট কোথায় নিয়ে যায় দেখছি। কোথায় ভাই নিয়ে যাবে? সবুজ দ্বীপ নিয়ে যাবে, সবুজ দ্বীপ।
বোটিংয়ের জন্যে খরচ পড়ল জনপ্রতি একশো টাকা করে। এই মুহূর্তে আমরা চলে এলাম সবুজ দ্বীপে। সবুজ দ্বীপে একটি ছোটোখাটো পার্ক তৈরি করা রয়েছে।
কোন সময় সিজনটা বেশি এখানে?
শীতকালে।
বন্ধুরা, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।